Hello everyone, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। I hope তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন সকাল ঠিক 7টা বাজে আর এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। অনেক দিন পর আজ ক্যামেরার সামনে। তোমাদেরকে প্রত্যেকটা লাস্ট ভিডিওতে আমি বলি যে রেগুলার ব্লগ দেবো, বাট সেটা দেওয়া হচ্ছে না। প্রচণ্ড গরম, আর আশা করি এই গরমটা সব জায়গাতেই আছে। তো এই গরমে না মানে সারাদিন কী করবো, সকালবেলায় রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আর সারাটা দিন ঘর থেকেই বেরোনো হয় না। তাছাড়া আমি বাবার বাড়িতে আছি, এখানে ওয়াইফাই নেই, তো ভিডিও আপলোড দেওয়া নিয়ে বিরাট একটা সমস্যা। তো সেই জন্য রেগুলার ভিডিও করা হচ্ছে না। প্রত্যেকদিন কারো না কারো বাড়িতে যে মানে গিয়ে ভিডিও আপলোড দিয়ে আসা, সেটা ভালো লাগছে না। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে বসে পড়েছি এই যে জল আর একটা বিস্কুট নিয়ে। তো এটা খেতে খেতে আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নেবো। এই যে সব আমার কাছেই রয়েছে, দেখো, থাইরয়েডের ওষুধ, গ্যাসের ওষুধ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এটা আমার ফার্স্ট কাজ, যে ফ্রেশ হয়ে এসে আগে ওষুধ খেয়ে নেওয়া। আর থাইরয়েডের ওষুধটা খেয়ে 1 ঘন্টা কোনো কিছু খেতে নেই, বাট সেটা আমার পক্ষে সম্ভব নয়। মানে একটা বিস্কুট বা এক মুঠ মুড়ি আমাকে খেতেই হবে, একদম খালি পেটে আমি ওষুধটা খেতে পারি না। তো সেটা জানি ঠিক না, কিন্তু আমি খেতে না পারলে কী করবো, তাই জন্য ওইভাবেই খাই। মা ওইদিকে অলরেডি রান্নাবান্না বসিয়ে দিয়েছে, কী রান্না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ঝটপট আমি বিস্কুট আর জলটা খেয়ে নিই, আর তারপরে কিছু ড্রাই ফ্রুটস ভিজানো রয়েছে, তো সেগুলো পরে খাবো। আগে ওষুধটা খেয়ে নিজেকে একটু শান্ত করে তারপর ওই আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে নেব, আর খেজুরটা খাওয়ার সময় ধুয়ে নেবো, এটা আর ভিজানো হয়নি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। আজকে সারাটা দিনে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে সকাল সকাল উঠে ক্যামেরা অন করেছি, তো নিজেকে একটু মানে অন্যরকম লাগছে, মনে হচ্ছে যেন না সারাটা দিন আজকে হয়তো বা একটু অন্যরকম কাটবে। আর প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই ওই রান্নাঘরে চলে যাই, মা রান্নাবান্না করছে, তারপর গরম গরম ওইখানে একটু ভাত খেয়ে চলে আসি, ব্যাস। তারপর সারাদিন পুরো ফাঁকা। আর বাইরের যা রোদ, মানে ঘর থেকে আর বেরোনোর মতো কোনো ক্ষমতা থাকে না, তো সেই জন্য আর কি ক্যামেরা অন করব, কি তোমাদের সঙ্গে শেয়ার করবো বুঝে উঠতে পারি না। সকাল সকাল তৃষা আমার জন্য বানিয়ে নিয়ে এসছে চা। আদা দেওয়া আছে? আদা দিয়ে লিকার চা। আমুল দুধ নিয়ে এসেছিলো মা দোকান থেকে, কিন্তু দুধ চাটা খেতে তো একদমই ভালো লাগে না, আর ভীষণ টেনশনও হয় যখন তখন, মানে অ্যাসিডিটির সমস্যা হতে পারে, তাই একটু আদা দিয়ে লিকার চাটাই খাবো। তৃষা নিয়ে আসলো করে, ওই দেখো ফোন চলে এসছে, চলো বিস্কুট নিয়ে আসো।
ছোটো কাকা গেছিলো সকাল সকাল বাজার করতে, আর সেখান থেকে বেশ কিছু মাছও বাজার করে নিয়ে এসেছে, তার সঙ্গে কিছু সবজিও বাজার করেছে এবং আসার পথে আমাদের জন্য একটু পরোটাও নিয়ে এসেছে। অনেক দিন পরোটা খাওয়া হয় না, তাই আজকে একটু খেতে ইচ্ছে হলো। এক পিস মতো নিয়েছিলাম, তবে আজকে না খেতে ভালো লাগেনি, কেন জানি না। আর মা ওইদিকে রান্না বসিয়েছিল, ডাল সেদ্ধ, ডাল রান্না হবে, তার সঙ্গে হবে মাছ ভাজা। প্রথমে ভেবেছিল মাছ রান্না করবে, তারপর সবারই খেতে ইচ্ছে হয়েছে ডালের সঙ্গে মাছ ভাজা, তাই বললো তাহলে আর মাছটা রান্না করবো না, মাছ ভেজেই রাখবো। আর মা ওইদিকে মাছটা কাটছে, ডাল সেদ্ধ বসানো রয়েছে উনুনে, তাই আমি আবার এই ডাঁটা দুটো তুলে নিয়ে বসে পড়লাম এই উনুনের এখানে। এতটা গরম কি বলবো, ছিল না কারেন্ট, আর উনুনে রান্না করতে প্রচণ্ড কষ্ট, মানে প্রচণ্ড পরিমাণে ধোয়া হয়, যে কারণে গরম অনেক বেশি লাগে। মাকে বলেছি গরমের এই কয়দিন তুমি গ্যাসেই রান্না করো, যা গ্যাস তুলতে হয় আমি তুলে দিচ্ছি। কিন্তু আজকে কি মনে হলো যে 2-3 রকমের রান্না করবে, তাই উনুনেই রান্নাটা করি। কিন্তু পরে আবার মাছ রান্না হয়নি, মাছটা শুধু ভাজা করেই রেখেছিল। তাই রান্নার পরিমাণটা কম হলেও যেহেতু বসিয়ে দিয়েছে রান্না, তাই উনুনেই সবটা হয়েছে। তবে অনেক বেশি কষ্ট হয়েছে যেহেতু কারেন্ট ছিল না। আর একদম আমাদের কোনো সার তেল ছাড়া ডাঁটা, যেটা বাড়িতেই মা লাগিয়েছিল, তো ওইখান থেকে 3টে মতো তুলে নিয়ে এসেছি আর সেটা এখন কেটে রাখছি। ডালটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এখন ওইটাতে একটু জল দিয়ে দিতে হবে ভালো মতো আর কি ডালটাকে ঘেটে নিয়ে। আর মার ওইদিকে মাছ কাটা প্রায় হয়ে এসেছে, মা চলে আসলে আমি এখান থেকে চলে যাব। তাছাড়া আর কি কি রান্না হবে এখনও পর্যন্ত আমি জানি না, পরে তোমাদেরকে সবটাই দেখাবো মানে রান্নার শেষে। আর ওইদিকে তোমার দাদাভাইকেও ফোন করেছিলাম, ও বলল আসবে, তো দেখা যাক ও কখন আসে। ঠাম্মাও বারান্দায় বসে রয়েছে, ঠাম্মারও শরীরটা খুব বেশি ভালো নেই, তো সকাল সকাল সবাই একসঙ্গে রান্নাবান্না হলে খাওয়া দাওয়া করে নেব। আর অনেক দিন তোমাদেরকে কোনো ভিডিও দেওয়া হয় না, যেটা আমি সবসময় বলে থাকি। এখন অসহ্য গরম তো সেই জন্য না সেভাবে ভিডিও শ্যুট করতে ভালো লাগে না। যেহেতু তোমার দাদাভাই সারা দিনই বাড়ি থাকে না, মানে সারা সপ্তাহের কোনো দিনই বাড়ি থাকে না, তো সকালবেলা চলে যায়, রাত্রিবেলা বাড়ি আসে, আর সারাটা দিন একা একা ক্যামেরা ধরে কী শেয়ার করব হয়ে ওঠে না। একজন দেখবে ক্যামেরা ধরে দেওয়ার লোক থাকলে না অনেক কিছুই শেয়ার করা যায়, তো এই হয়ে যায় সমস্যা।
সকাল থেকেই শুরু হয়ে গেল অসহ্য জ্বালা যন্ত্রণা। এখন 8টা 20 বাজে, সকাল থেকে নেই কারেন্ট। সকালবেলার দিকে একটু ছিল, কিন্তু এখন কারেন্ট নেই। মা ওইদিকে রান্নাবান্না করছে, ওই যে গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমি চলে আসলাম ঘরে, কিন্তু কারেন্ট নেই। সারাটা দিন এইভাবেই মানে কারেন্টের প্রবলেম হয়। আর এখনও যদিও বা সকালবেলা একটু ঠান্ডা মানে আছে, ওই 10টা 10:30 বাজলে তারপর থেকে আর কিছুতেই টিনের ঘরে থাকা সম্ভব নয়। আর আমাদের এই ঘরে একটু ঠান্ডা, কারণ পেছন দিকে যেহেতু বাগান, উপর দিয়ে বড় বড় গাছ রয়েছে, তবুও টিনের ঘর তো ওই 11টা 10:30 11টা পর্যন্ত একটু ঠিকঠাক থাকে, আর তারপর থেকে কোনো মতেই সম্ভব নয় এই ঘরে টেকা। শুধু বসি উঠি, দুটো করে ফ্যান চালাই, একবার বাইরে যাই, মানে পাগলের মতো এপাশ ওপাশ এ ঘর এ ঘর করে করে সারাটা দিন কোনো রকমে কাটে।
আর তার মধ্যে যদি আবার কারেন্ট না থাকে তাহলে তো আরোই মানে বিরক্তিকর একটা ব্যাপার। তো আজকে তো দেখছি 1 ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত কারেন্ট নেই, কখন আসবে কে জানে। মা ওইদিকে রান্না করতে গিয়েও অস্থির হয়ে গেছে। বারবার বললাম যে গ্যাসেই রান্না করো, কিন্তু অনেক রকমের আইটেম হবে আজকে রান্নায়, তো তাই জন্য বলছে উনুনেই করি, কিন্তু কে জানে কারেন্ট থাকবে না। এখন প্রচণ্ড কষ্ট হচ্ছে। এখন আমি ঘরে একটু হাত পাখাটা নিয়ে বসবো, এই যে বিছানার ওপরেই রয়েছে, এটা নিয়ে একটু বসবো, রেস্ট নেব। আমি ওইদিকে ডাল সেদ্ধটা আর কি করছিলাম, ডাটা কেটে দিলাম, আর মা এদিকে মাছগুলো সব ধুয়ে নিচ্ছিলো। তো মা বললো এই গরমের মধ্যে তোকে থাকতে হবে না, তুই ঘরে যা, আমি যাই হোক করে নিচ্ছি। তো মায়েরা এরকমই হয়, কিন্তু তবুও কষ্ট তো হচ্ছে ওনারও, কী করা যাবে, কারেন্ট না থাকলে কিছু তো করার নেই। আর রান্না খাওয়া এটুকু তো করতেই হবে, যতই কষ্ট হোক না কেন। আর আমাদের ওই ঘরে বেশি কষ্টের কারণ হচ্ছে সকাল একদম যখন সূর্য ওঠে, সে সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সারাটা দিনই রোদ লাগে আমাদের উঠোনে। আর তাছাড়া পুরো একদম মানে পূর্ব দিক করে ঘরের মুখটা, তো সূর্য উঠলেই মোটামুটি ওই ঘরটাই আগে রোদ চলে যাবে। আর ঘরের সামনে যেহেতু কোনো বারান্দা নেই, সেই জন্য রোদটা তাড়াতাড়ি মানে ঘরের মধ্যে চলে যায়, আর প্রচণ্ড কষ্ট হয়। টিনের ঘর খুব তাড়াতাড়ি হিট হয়ে যায়। তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি মানে কি অবস্থা এখন, ওই সাইডটা যাওয়াই যাচ্ছে না। খুব তাড়াতাড়ি ঘরের সামনে একটু বারান্দা করে দিতে হবে, তাহলে একটু হয়তো মানে আড়াল হবে, রোদটা একটু কম ঢুকবে ঘরে। দেখো অবস্থা, একদম খা খা রোদ উঠে গেছে সকাল হতে হতেই। এদিককার গাছপালাগুলো দেখো, প্রত্যেক দিনই এখন জল দিতে হচ্ছে যেহেতু বৃষ্টি হয় না। আর আকাশটা একদম চকচকে। ওই ঘরে বারান্দাটা দেখো রোদ্রের কি অবস্থা, যে মা দরজা দিয়ে দিয়েছে রান্না করতে গিয়ে, নাহলে ঘরের মধ্যে ওই যে এরকম রোদ চলে যায়। আর এই যে নেটের ফাঁকা দিয়ে একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ ওই ঘরের মধ্যে, তাই জন্য এই যে দরজা দিয়ে তারপর রান্না করতে হচ্ছে। তো খুব তাড়াতাড়ি ঘরের সামনেটা করে একটু বারান্দা দিতে হবে। এই যে এই সামনেটা করে একটু বারান্দা মতো দিয়ে দিলে ঘরে হয়তো বা এতটা রোদ ঢুকবে না। দেখা যাক, যত তাড়াতাড়ি পারবো করে দেওয়ার চেষ্টা করব, নাহলে এই অসহ্য গরমে খুবই কষ্ট। আর এই যে ডাঁটা গাছ হয়েছে ভালোই কয়েকটা, আর লঙ্কা চারা, তারপর বেগুন গাছ, সমস্ত কিছুই লাগানো হয়েছে। আর ওই দেখো পেঁপে গাছটা, এত সুন্দর গাছ, কিন্তু এই গাছেও পেঁপে হচ্ছে না। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। খুব সুন্দর বড় বড় এক একটা ফুল হয়, চলো তোমাদেরকে একটু কাছে গিয়ে দেখাই। মানে এত যে খারাপ লাগে এত সুন্দর গাছগুলোতে যখন পেঁপে হয় না। দেখো ফুলগুলোর সাইজ দেখো, এই যে ফুলগুলো এইভাবে শুকিয়ে শুকিয়ে পড়ে যায়, কি অবস্থা। আর এই যে এখান দিয়ে লঙ্কা চারা লাগানো হয়েছে, অল্প একটু ডাঁটাও হয়েছে। আর এই যে তুলসীর আসন, যেটা বাবার খুব পছন্দের, বাবার জন্যই করা হয়েছিল।
এগুলো দেখলে খুব মনে পড়ে বাবার সব কথাগুলো, ওনার সব স্মৃতি, ওনার সব পছন্দের জিনিস, ওনার জন্যই করেছিলাম, বাট আজ মানুষটাই নেই, শুধু জিনিসগুলোই পড়ে আছে। আর এই হচ্ছে আম গাছ, সব গাছে আম ধরে খাওয়া হয়ে গেছে, আর এখন গাছে মুকুল আসছে। এদিকেও দুটো লঙ্কার চারা লাগানো হয়েছে। আর এই যে মায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। চলো ঘরে যাই, এই রোদটা আর বাইরে থাকা যাচ্ছে না। এই হচ্ছে আমার ফ্যান, যেটা কারেন্ট চলে গেলে একটু প্রয়োজন পড়ে, তো এটাই আপাতত আমি একটু চালিয়ে নিয়ে বসবো। এই অসহ্য গরমে এই ফ্যানটা চালিয়ে একটু শান্তি পেলাম। এখন যেহেতু সকাল সকাল, তাই খুব বেশি রোদ্রের তাপ না থাকলেও মানে গরম তো অবশ্যই আছে, তো এই ফ্যানে কাজ হয়ে যায়। কিন্তু যখন দুপুরের দিক করে কারেন্ট যায় তখন তো খুবই সমস্যা হয়, তখন ওই ফ্যানেও মনে হয় যেন কাজ হতে চায় না। তবু হাত পাখা দিয়ে হাওয়া খাওয়ার থেকে এটা বেটার। তো কারেন্ট কখন আসবে ঠিক নেই। আর বাইরে গেছিলাম, গরমে একদম অস্থির হয়ে গেছি। এই ফ্যানটা ভীষণই ভালো, মানে খুবই কমফোর্টেবল ক্যারি করার জন্য, একদম বড়ও না একদম ছোটও না, বেশ ভালো। আর এটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত হাওয়া দেয়, খুব স্মুথ, একদম ঠান্ডা একটা হাওয়া, বেশ ভালো লাগে। আর এটা একদম লোতে করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ সুইচ, তো লোতেই করা রয়েছে, মিডিয়াম আছে, হাই স্পিড আছে, বেশ ভালো। বাজাজ কোম্পানি তো অলওয়েজ ভালো। তো এটা অনলাইন থেকে তোমার দাদাভাই আমাকে এনে দিয়েছিল গরম পড়ার পরেই। তো এটার দাম নিয়েছিল হচ্ছে 1299। এক এক সময় এক এক রকম দাম থাকে, এক এক সময় 1199, 1299, আবার কোনো কোনো সময় দেখি 1700, 1800 হয়ে যায়, মানে যখন যেরকম দাম। আমি আর কি 1300 টাকায় নিয়েছিলাম এটা। এর আগেও একটা নিয়েছিলাম, সেটা একজনকে গিফট করেছি, আর তারপরে এটা আবার নিয়েছি, সেম কালার।
বেলা বাজে এখন 10:30, সবারই মোটামুটি স্নান হয়ে গেছে, শুধু আমিই করিনি, আমিও যাব স্নানে। তার আগে মা বললো অল্প করে একটু খেয়ে নে, তুই স্নান করে আস্তে আস্তে আরও বেশি লেট হয়ে যাবে। তো মারও স্নান হয়ে গেছে, রান্নার পরেই একদম স্নান করে নিয়েছে। আর মুসুরির ডাল রান্না হয়েছে ডাঁটা দিয়ে, আর তার সঙ্গে মাছ ভাজা। তোমার দাদাভাইয়ের জন্য ওই পেটের মাছটা, আর সবাই বাটা মাছ দিয়েই খাবো। এটা হচ্ছে কুলেখাড়ার শাক ভাজা আলু দিয়ে, আর তার সঙ্গে হয়েছে ঝিঙে ভাজা। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। বাজে এখন 5:30, আমরা আসলাম এই কাকিমাদের ঘরের একটু উল্টো সাইডে। এখানে অনেক গাছপালা, ব্যাকগ্রাউন্ড ভীষণ ভালো। বাড়ির উঠোনের মধ্যে একদমই ফটো ভালো হবে না। দেখতেই পাচ্ছ তৃষা এখানে রেডি হয়ে গেছে। সকালবেলায় আজকে হঠাৎ ওর ইচ্ছে হয়েছে শাড়ি পরে একটু ফটোশ্যুট করবে, তো এটা সকালবেলাতেই বলেছিল, কিন্তু সকালবেলায় আর গরমের মধ্যে ভালো লাগেনি, তাই বললাম স্নান করে বিকেলের দিক করেই করা যাবে। মায়ের শাড়ি, মা তো এখন লাল পাড় শাড়ি পরতেই পারবে না, তো এই শাড়িটা তৃষাকে দিয়ে দেওয়া হয়েছে। তো বললাম তাহলে এটাই পর।
আর এটা মায়ের ব্লাউজ, 34 সাইজের ব্লাউজ, কোনো রকমে একটু সেলাই করা হয়েছে। ওর তো ফিটিংস আসবে না, কারণ কোথায় 34 আর কোথায় ওর 28 সাইজ ব্লাউজ লাগে। তাও মানে কোনো রকম একটু ম্যাচিং করে যাতে পরতে পারে। ও যদি আগে বলতো তাহলে ওই বাড়ি থেকে আমি ব্লাউজ আনিয়ে নিতে পারতাম, মানে আমার অনেক ব্লাউজ বানানো রয়েছে। তবে সেটা হঠাৎ করেই যেহেতু প্ল্যান, তাই আর ওইসব কিছুই করা হলো না। তো ওকে এইভাবে কোনো রকমে একটু শাড়িটা পরিয়ে দিয়েছি, এই মানে গাছপালার মধ্যে নিয়ে আসলাম, ব্যাকগ্রাউন্ড যাতে ভালো আসে। একটু কিছু ফটোশ্যুট করে দেবো, আর যদি কোনো ভিডিও শ্যুট করতে চায় তো করে দেবো। দিয়ে বাড়ির মধ্যে চলে যাবো। প্রচণ্ড মশা আর এখানে প্রচণ্ড গরম, শাড়ি পরতে পরতেই কারেন্ট চলে গেছে, গরমে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো চলো ঝটপট আগে ফটোশ্যুট করে নিই, কারণ এখন 5:30 যেহেতু বাজে, মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, পরে আর ফটো ভালো আসবে না। আর তৃষাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ব্যাক ক্যামেরা আমি একটু দেখাচ্ছি। আর আজ হচ্ছে শনিবার, ও আগামীকাল রবিবার ওর বাড়ি যাওয়ার কথা রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে না হলে তো আর সময় সুযোগ হবে না, আবার কবে আসবে, তাই আজকেই আর কি এই কাজটা কমপ্লিট করার চেষ্টা করছি। চলো ব্যাক ক্যামেরা করে একবার দেখাই, তারপরে ওর মনের ইচ্ছে পূরণ করি। এই হচ্ছে ওর ফাইনাল লুক। চুলটা একটু অন্য স্টাইলে বাঁধার ইচ্ছা ছিল, বাট আমার তো এখানে সাজগোজের কোনো কিছুই নেই। একটু সাইড করো, সাজগোজের কোনো কিছুই নেই, তো সেই জন্য আর কোনো রকম হেয়ার স্টাইল করতে পারলাম না। মানে কোনো ক্লিপ বলো, কোনো কসমেটিক্সের জিনিস বলো, কোনো কিছু নেই। জাস্ট একটু লিপস্টিক পরেছে, কপালে একটা টিপ পরেছে, ব্যাস এভাবেই শুধু শাড়িটা পরে একটু কোনো রকমে রেডি হয়েছে। তো বেশ ভালো লাগছে, অনেক বড় হয়ে গেছে কিন্তু তৃষা। তো চলো একটু ফটোশ্যুট করে নিই, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এত গরম, চুল ছেড়ে কোনো স্টাইলও করা যাবে না, প্রচণ্ড গরম। চলো ফটো তুলে দিই।
কি ম্যাঙ্গো?
হ্যাঁ, ম্যাঙ্গো আইসক্রিম।
ম্যাঙ্গো ফ্লেভারটা আমার খুব অপছন্দ।
কি
ম্যাঙ্গো ফ্লেভারের কিছু আমার খাইতে
পছন্দ হয় না? বাড়ির গাছের আম, সেই থেকে আইসক্রিম খাও, এত কষ্ট করে বানাইছি দেখছো।
খাবো তো।
তোমাকে না, ওই যে থাকলো, খাও খাও, না খাও না খাও।
খুলতে পারছি না,
খুলে না,
খুলে গেছে।
খা, দেখ কেমন টেস্ট। হ্যালো,
কি জানি কি।
কি জানি কি, কি জানি কি না।